আজকে মায় মাছ দিয়ে কচু রান্না করবে, অনেক মজা করে আজগো মুই খামু। অনেক দিন ধরেই মায়ের হাতের রান্না খাওয়া হয় না, আজকে মায় পরম যত্নে যে রান্না করবে এই রান্না খামু। কম বেশি সব সন্তানেরাই চায় তার মায়ের হাতের রান্না খাইতে, আর মায়ের হাতের রান্না কিন্তু অনেক মজা, সব সন্তানের কাছেই অনেক মজার, আর আমার কাছেও অনেক ভালো লাগে। আমার মা গুছাইয়া অনেক যত্ন করে অনেক সুন্দর করে রান্না করে। আমিও রান্নাটা মায়ের কাছ থেকেই শিখছি একটু একটু কইরা। একটা সময় কোনো কিছুই পারতাম না, রান্না তো দূরের কথা, কতটুকু নুন দিতে হয়, কতটুকু হলুদের গুঁড়ি, মরিচের ফাঁকি বা কোন মশলা কতটুকু দিলে রান্নার স্বাদ বাড়ে কিংবা ভালো লাগে, এই জিনিসটাই জানতাম না। কিন্তু একটা পর্যায়ে একটু একটু কইরা তারপর মার কাছ থেকে শিখে নিছি। এক সময় তো রান্না করা নিয়ে অনেক মানে নিজের কাছে বিরক্ত লাগতো, কিন্তু আজকে রান্না অনেক ভালোবাসি আর রান্না কইরা খাওয়াইতেও ভালোবাসি। যাই হোক, আজকে মায় রান্না করতেছে মাছ দিয়া কচু, আর কচু তো আমার অনেক পছন্দ, আমাগো ক্ষেতের কচু একেবারে টাটকা টাটকা তুইলা নিয়ে আইসে, এখন মাছ দিয়া রান্না করবে মায়, আর আমি পাশে বইসা আছি। মায় মাছ ভাজা শুরু করে দেছে, পাশাপাশি নানান গল্প। এই গল্প দেখাও কিন্তু অনেকের ভালো লাগে না, ভালো লাগুক আর না লাগুক সেটা কোনো ব্যাপার না, কারণ আমার মা আজকে যত্ন করে রান্না করবে, আমি বইসা খামু। আর ফাঁকে ফাঁকে গল্প করতেছে আমার ভাইয়ের কথা। আমার ভাই এক সময় সবজি খাইতে পছন্দ করতো না, করলা তারপরে আরও কত কী যে সে খাইতো না, কিন্তু ডিম ভাজা সে অনেক পছন্দ করতো। মায় মাছ ভাজতেছে আর এক কথা দুই কথায় কান্না করতেছে। আমার ভাই কি কি পছন্দ করতো সেই জিনিসগুলো মনে কইরা। একটা মায়ের একটা সন্তান যদি দূরে থাকে তাহলে ওই মাটা জানে যে তার কেমন লাগে। সব মায়েরাই কিন্তু সব সন্তানকে অনেক ভালোবাসে। যাই হোক, আজকে কথা বলতে বলতে মায়ের অনেক গল্প শুনছি, পিছনে সেই আমাদের ছোটোবেলার অনেক কথা মায় বলতে বলতে একটা পর্যায়ে যাইয়া কান্নাই কইরা দিছে। আমার ভাই থাকে বাহিরে, কিন্তু যে কোনো ভালো কোনো জিনিসে মায়ের মনে হয় খাইতে গেলেই তার কথা মনে পড়ে, মা তো এই জন্য এরকমই হয়। আজকে আমরা ঢাকায় চলে আসছি, কিন্তু অনেক মিস করতেছি। ভিডিওটা আরও দুই তিন দিন আগের করা, কিন্তু মায়ের হাতের রান্না আজকে অনেক মনে পড়তেছে। একটু কোনো কিছুতেই মা অনেক চিন্তা করে, যে কোনো কিছুতেই সন্তানের ক্ষেত্রে মায়ের চিন্তাটা করাটাই স্বাভাবিক, কিন্তু আমার মায় সব কিছুতে এত চিন্তা করে, এত নিষেধ করার পরও কি আর বলবো আপুরা ভাইয়েরা, মায়েরা মনে হয় এরকমই হয়। সন্তানেরা যতক্ষণ কাছে থাকে ততক্ষণ মনে হয় তাদের অনেক ভালো লাগে, মনে হয় পৃথিবীটা তারা কাছে পাইছে। আমারও এরকম মনে হয়, কারণ আমার কোনো ছেলে মেয়ে যদি একটু কোথাও দূরে যায়, কখনো যায় না, এখনও তো ওরা ছোট, কিন্তু একটা পর্যায়ে তো কাজের ক্ষেত্রে যাইতেই হইবে, এটাই স্বাভাবিক। কিন্তু তখন যে আমি কি করবো, আমি মায়ের কথা চিন্তা করলে আমি এই চিন্তাটা আমার অনেক খারাপ লাগে। যাই হোক, মায় মাছগুলা ভাইজা মশলা কষাইয়া সুন্দর করে কচুগুলাও কষাইয়া নেছে। এখন ভাজা মাছগুলো আর একটু কষানোর পরে মানে কচুটা আর একটু সেদ্ধ হইয়া গেছে, এখন মাছগুলা সুন্দর করে উপরে দিয়া তারপরে একেবারে মাখা মাখা ঝোল কইরা নামাই নেবে। এত মজার হয়েছিল এই তরকারিটা, কি আর বলবো। কিন্তু মায় মাঝে মধ্যেই ভাইয়ার কথা মনে করে, কারণ কি আমার ভাইয়া আবার তরকারি সবজি টবজি তেমন একটা পছন্দ করতো না, ডিম ভাজা ডিম ভুনাই বেশি পছন্দ করতো, কিংবা একেবারে ভুনা এক টুকরা মাছ কিংবা এক টুকরা মুরগির মাংস। যাই হোক, গরিব ঘরের জন্ম আমাদের, আর মাঝে মধ্যেই মনে পড়লে অনেক খারাপ লাগে। এখন তো কত কিছুই খাই, কত কিছুই দেখি, কিন্তু একটা সময়ের কথা মনে পড়লে আসলেই খারাপ লাগার কথা। যাই হোক, এতটাও আবার একেবারেও একেবারেও গরিব ছিলাম না যে খাইতে কষ্ট হইতো, কিন্তু আমাদের পুকুরের মাছ, ক্ষেতের সবজি, তারপরে সমস্ত কিছুই কম বেশি হইতো, কিন্তু কষ্ট হইতো না ঠিকই। মাঝে মধ্যে এখন মনে হয় সেই সময়ের থেকে অনেক ভালো আছি, কিন্তু তারপরও সেই সময়ের মজার দিনগুলা, সেই সময়ের অল্প খাবারগুলাও এখন অনেক মিস করি।